লেখাপড়ায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান। পাঁচলা শুভরারা যুবগোষ্ঠীর নানা সামাজিক কাজে এলাকায় নিযুক্ত থাকে এই ক্লাব। ছাত্রছাত্রীদের লেখাপড়ায় উৎসাহিত করতে অভিনব উদ্যোগ হাওড়ার পাঁচলায় কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে এগিয়ে এলো পাঁচলা শুভরারা যুবগোষ্ঠী। এই বছর এই ক্লাবের শ্যামা পুজো একশোতম বর্ষে পদার্পণ করল। সারা বছর নানা সামাজিক কাজে নিজেদের নিয়োজিত করে হাওড়ার পাঁচলার শুভরারা যুবগোষ্ঠী। প্রতি বছরের ন্যায় এই বছরও একাধিক সমাজসেবামূলক কাজে নিজেদের দৃষ্টান্ত স্থাপন করেছে এই ক্লাব। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পাঁচলায় যারা মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে তাদের আরও উৎসাহিত করতে সংবর্ধনা দেওয়া হলো। শুধুমাত্র পড়াশোনার মধ্যে শিক্ষাকে ছড়িয়ে না দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে আরও নানা বিষয়ে উৎসাহিত করতে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতারও আয়োজন করা হয়। পাশাপাশি অসহায় মানুষদের পাশে দাঁড়াতে তাদের বস্ত্র বিতরণও করা হয়। এই ক্লাবের সদস্য তথা পাঁচলা শুভরারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রণজিৎ কারার জানান, কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়ার প্রধান উদ্দেশ্য আগামী দিনে তাদের আরও উৎসাহিত করা। এই উদ্যোগে ক্লাবের পাশাপাশি এলাকার সাধারণ মানুষদের ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। পাঁচলা শুভরারা যুবগোষ্ঠীর সম্পাদক যতন প্রামাণিক জানান, পুজোর পাশাপাশি তাদের প্রধান উদ্দেশ্য এলাকাবাসী এবং এলাকার ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো।
পূজা মণ্ডপে আমাদের অনেক একটা চিন্তাভাবনা আমরা বিগত দিনগুলো করেই আসছি যে যদি আমরা ছাত্রছাত্রীদেরকে যদি আমরা পুরস্কার দিতে পারি, তাদেরকে যদি আমরা বিশেষ সম্মান জানাতে পারি, তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে একটা কম্পিটিশান, একটা মনোভাব গড়ে উঠবে।
সঙ্গে কাজ করছে এবং প্রতিষ্ঠিত আছে। কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ অঙ্গনওয়াড়ি কর্মী। এই যেমন যারা আমাদের এখন আমাদের সেবা তুলছে বা আমাদের বক্তব্য শুনছে, এর মধ্যে আমার অনেক ছাত্রছাত্রী আছে।
আমরা বিগত বছরগুলোতে আমরা বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীদের আমরা পুরস্কৃত করেছি।
এনারা এই যে ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি, এদের মধ্যে একটা শিক্ষার আন্দোলন এসেছে, একটা শিক্ষার জোয়ার এসেছে।
এবছরে যেটা আমরা সংযোজন করেছি যে মাধ্যমিক পাঁচলা বা উচ্চ মাধ্যমিক পাঁচলা দু হাজার চব্বিশ যারা মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে তাদেরকে আমরা সংযোজন করেছি।
কারণটা কি? কারণটা আমি বলি যে যারা প্রথমের দিকে নানা কারণে
আগামী দিনে আমরা আমাদের চিন্তা ভাবনা রয়েছে এই মাত্রা যদি আমরা জেলা স্তরে পর্যন্ত পৌঁছাতে পারি, যে হাওড়া জেলায় দু যিনি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করবে তাদেরকে আমরা সম্মানিত করব, এই চিন্তাভাবনা সংঘের পক্ষ থেকে রাখা আছে।
মাধ্যমিক পাস করতে পারিনি, eight nine eight nine seven পড়েছে এইট তাদের মনের মধ্যে একটা ব্যথা আছে যে আমি মাধ্যমিক পাস করতে পারিনি, সেই বাচ্চাটা যখন সেইখানে থাকে, এখন আমি দেখি সকাল সন্ধ্যে বিকেলে ছোটো ছোটো ছেলে মেয়েরা টিউশনি পড়তে যাচ্ছে।
আমার মনে আমাদের যেটা সংঘের মনে হয়েছে, যদি আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করি তাহলে যে ছাত্রদের মধ্যে ইতিমধ্যে সরকারের নির্দেশ অনুসারে যেটা রয়েছে যে যেখানে কোনো মেধা তালিকা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করা যাবে না, তাদেরকে জানতে দেওয়া যাবে না, বিষয়টা ঠিকঠাকই আছে, কারণ তাদের মধ্যে যাতে মানে হীনমন্যতায় না ভোগে সরকার এটা চিন্তা ভাবনা করেছে।
এই জিনিস আমরা জীবনে দেখিনি। তখন এখন স্কুলে মায়েরা গিয়ে মায়েদের জন্য অনুষ্ঠান হয়, মায়েরা গিয়ে জিজ্ঞাসা করে যে তোমার আমার ছেলে মেয়ে কীরকম পড়াশোনা করছে, কিসে ডাউন হয়ে রয়েছে, কী করলে ভালো হবে, এই সমস্ত যোগাযোগ করতো।
কিন্তু তার আরেকটা দিক যেটা ভালো বলে আমাদের মনে হয়েছে যদি আমরা এদেরকে যদি আমরা একটা র্যাঙ্কিং রেখে তাদের একটা চিন্তা ভাবনা করে যে মেধা তালিকায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদের যদি আমরা পুরস্কার করে পুরস্কৃত করি, তাহলে তাদের মধ্যে মানে আরও অন্যান্য ছেলেরা তার ইন্সপায়ার হবে।
আগে মায়েরা
ইন্সপায়ার হয়ে তারা ভাববে না, আজকে এই মঞ্চ থেকে যারা পুরস্কৃত পুরস্কার নিয়ে গেছে, আগামী দিনে আমাদেরকে সেই পুরস্কারটা ছিনিয়ে নিতে হবে। অর্থাৎ গ্রামের মধ্যে যাতে একটা কম্পিটিশান মনোভাব তৈরি হয় সকল ছাত্রছাত্রীদের মধ্যে, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
অনুষ্ঠান। এই পুজো একশো বছর হচ্ছে। এই পুজোয় সবাই মিলে আমরা সহযোগিতা করে পুজোটা করি। তারপরে এই স্কুলের ছাত্রছাত্রীদের আমরা এ করেছি, এদেরকে যাতে উৎসাহ দিই আরও আগামী দিন বড় হয়, এই জন্য আমরা সব এই নরনারায়ণ সেবা করি লোকের। তারপরে বস্ত্র।
সুরে উদার সুরে আনন্দ হৃদয় সভা।
তার সঙ্গে সঙ্গে আমরা।